তো রেডি হয়ে গেছে অলমোস্ট। তা আর একটু মশলা বেঁচে আছে। তা বড় মেয়ে আজকে খুব করে বায়না ধরেছে, মা আমাকে আমের আচার আজকে বানিয়ে দিতেই হবে। সেই জন্য আমাদের বাড়িতে যে কাজ করে তাকে দিয়ে কটা আম পাড়িয়েছি। এইবার একটু আমগুলো এখন কেটে একটু 1-2 ঘন্টার জন্য রোদ্রে দেবো, বিকেলের দিকে একটু আচার বানাবো। কেটে নিচ্ছি। আমগুলোর খোসা না ছাড়ালেও হতো। তা আমার মেয়ে না খুব একদম কি বলবো গালে বাঁধে যদি তার, ওই জন্য আমগুলো একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু টক মিষ্টি আচার বানাবো, খুব বেশি টক হবে না, বেশ একটু মিষ্টি মিষ্টি আচার, ওইটা বেশ আমারও ভালো লাগে। আমগুলো না একটু আগে আচার বানালে ভালো হতো, একটু পাকা পাকা হয়ে গেছে, এতে ভালো হবে কি কে জানে। আটেও অনেক শক্ত হয়ে গেছে, কাটতেই পারছি না আমি, আমার আবার ভয় লাগে হাত কেটে না যায়। এই আমগুলো একটু কেটে একটু লবণ হলুদ দিয়ে 1-2 ঘন্টার জন্য একটু রোদে দেব, আর একটু সর্ষের তেলও মাখিয়ে দেবো, তাহলে না কি হয় আমটা একটু জুসি হয়। একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে, লবণ দিইনি, লবণ দিলে না আবার একটু জল কাটতে পচন ধরতে পারে, ওই জন্য শুধু হলুদ আর একটু তেল দিয়েছি। এরা একটু শুকাক 1-2 ঘন্টা, এই যে রোদে দিয়ে দিলাম। আমি ততক্ষণ আচারের অন্যান্য জিনিসগুলো রেডি করি। ঠাকুরের নাম নিয়ে আচারটা এবার বানিয়েই ফেলি। মেয়ে তো দুইবার বলা হয়ে গেছে, মা হয়েছে। একটা জিনিস গুছিয়ে নিয়ে বানানো কি আর অত সহজ? শুকনো খোলায় একটু ভেজে রেখে দিই, তারপরে আবার একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিই, তারপরে আমগুলো দিয়ে দেবো। এটার জন্য বানাবো। এটা একটু ইয়ামি ইয়ামি আমের আচার। একটু লবণ দিয়ে দিই। তো রেডি হয়ে গেছে অলমোস্ট। তা আর একটু মশলা বেঁচে আছে, দিয়েই দিই, আর রেখে কি করব। বেশ, এবার একটু 2 দিন ম্যারিনেট হলে জিনিসটা বেশ ভালো হবে, এই আমের ভিতরে রসগুলো ঢুকে যাবে। এখনকার মতো তো মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে, একটু টেস্ট করেও দেখলাম। যারা আমার কাছের বন্ধু তারা আমার বাড়িতে চলে এসো আমের আচার খেতে, যারা আমার দূরের বন্ধু তাদের জন্য আর কি বলবো, তারা একটু দেখো আর পারলে একটু বানিয়ে খাও।